আমি বর্তমানে আপনাদেরকে যে জায়গাটা দেখাতে চাচ্ছি, এই জায়গাটা হচ্ছে হলো আশকোনা এয়ারপোর্ট থেকে যে সোজা পূব দিকে রাস্তাটা চলে আসছে, এই রাস্তা দিয়ে আশকোনা, আশকোনা হাজি ক্যাম্পের সামন দিক দিয়ে এসে এই একটা জায়গা। এটা হচ্ছে 12.5 কাঠা জায়গা। 12.5 কাঠা জায়গা। এটা একটা 17 তলার কাজ চলছে, ওই একটা চলমান কাজ চলছে, ওটাও 17 তলা। এগুলো হ্যান্ডওভার হয়ে গেছে। এগুলো মনে হয় G+9, এগুলো হ্যান্ডওভার হয়ে গেছে। এটা হচ্ছে রোড, 20 ফিট রোড। হচ্ছে জায়গা। যারা শেয়ারে নিতে চান, অনেক ভাই বলছিলেন শেয়ারের কথা, এই জায়গাটা নিতে পারেন। জায়গাটার প্লেস ভালো, লোকেশনে ভালো, 12.5 কাঠা জায়গা। এই হচ্ছে জায়গা। আপডেট খবর পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইউটিউব চ্যানেলে দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করবেন। রাতের অন্ধকারে ভিডিওটা করলাম, বেশি একটা মনে হয় ভালো হলো না, তারপর চেষ্টা করছি। এমন সময় চলে আসছি জায়গাটার উপর, যেদিকে তাকাবেন সেই দিকে বহুতল ভবন, যেদিকে তাকাবেন সেই দিকে বহুতল ভবন। এই জায়গাটার মালিক আছে, কাগজপত্র আপ টু ডেট কমপ্লিট করা আছে। উনি জায়গাটা সেল করবেন, 12.5 কাঠা জায়গা। লোকেশনটা তো আপনাদেরকে বলে দিয়েছি, এয়ারপোর্ট হাজি ক্যাম্পের সামন দিয়ে আসতে হবে আশকোনা। এই আশকোনার ভিতরে এই জায়গাটা। জায়গাটার মূল্য হচ্ছে 50 লাখ টাকা কাটা, প্রতি কাটা জায়গার মূল্য হচ্ছে 50 লক্ষ টাকা। যেদিকে তাকাবেন সেই দিকে হাইরাইজ বিল্ডিং।
17 কাঠা, 12.5 কাঠা জায়গা। এই জায়গাটা স্কোয়ারও আছে, মোটামুটি স্কোয়ার আছে জায়গাটা। যে সমস্ত ভাই নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।